তো হ্যালো গাইশতো অবশেষে আমি চলে আসলাম আজকে নতুন ফারাক্কা ব্যারিজ। তো সবাই তোমরা ভিডিওটা দেখে যাও, স্কিপ না করে সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে যাও, তারপরে বুঝতে পারবে ভিডিওটা কি দেখতে পাবে। অনেক অনেক দেখার মতো জিনিস আছে, সব কিছু দেখতে পাবে। তো তোমরা সব লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে যাও। অবশেষে আমার 1K subscribe complete হলো, তার জন্য আমি চলে আসলাম ভিডিও করতে। তোমরা সবাই ভিডিওটা দেখে যাও। নতুন ব্যারিজ চলে আসলাম।
তোমাদের ভালোবাসায় আজকে আমার 1K complete. তোমরা এই মতো আমাকে ভালোবাসা দিয়ে যাও, তাহলে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা আমার পাশে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম আজকে। দেখে যাও ভিডিওটা। কত কত দেখা, 3 মিনিট না হয়ে যাবে, 3 মিনিট। হ্যালো গাইস, দেখো সবাই অনেক কিছু দেখতে পাবে আজকের ভিডিওতে, সবাই দেখে যাও। ভিডিও করতে নিউ ফারাক্কা নতুন গাড়ি চলে আসলাম আজকে। নিউ ফারাক্কা নতুন গাড়ি, নিউ ফারাক্কা। চলে।